আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক শ্রোতা, এই পর্বে অবস্থান করছি যশোর জেলার বাগাছড়া ইউনিয়নের সাত মাইল গরুর হাটে। আপনাদেরকে কিছু বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু দেখাবো, হাড্ডি গরু দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এইদিকে একটা সম্পূর্ণ শুকনো হাড্ডি গরু দেখতে পাচ্ছি। ভাইয়া কয়টা নেছো? একটা। দেশাল তো? কয় দাঁত? ছয় দাঁত। শুনলেন দর্শক, ছয় দাঁত দেখতে পাচ্ছেন। ছয় দাঁতের বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু বেচা বিক্রি চলতেছে। কত টাকা দাম চাচ্ছ? চাওয়া। বেচা বিক্রি একটা ধারণা? বিয়াল্লিশ। বিয়াল্লিশ হলে বিক্রি করবে বলতেছে, তবে আর একটু কম বেশি হতে পারে নাকি ভাই? ঠিক আছে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। শুকনো হাড্ডি গরুগুলো, সম্পূর্ণ শুকনো হাড্ডিসার গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। ভাই কয়টা নেচ্ছেন? দুইটা। বিক্রি হয়নি? শুনলেন দুইটা। লালটা কয় দাঁত?
দুধাত।
দুই দাঁত। এত শুকনা ভাই দুই দাঁতের গরু, কি কারণে
খাওয়া মানে
খাওয়া হয়নি না? আপনি কি ব্যাপারী না খামারি?
ব্যাপারে
ব্যাপারী। কোন জায়গা থেকে নাচছেন?
গয়ড়া
কয়রা, মানে Satkhira border, Benapole border.
Benapole border.
আরে যে দুই নম্বরটা কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। শুনলেন। এটা কত যাচ্ছ?
ওটা চাচ্ছি চল্লিশ।
চাওয়া চল্লিশ।
জি।
শুনলেন আপনারা, চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর যে দুই নম্বরটা
এটা এটা পঁয়তাল্লিশ চাচ্ছি।
চাওয়া, এটার বেচা বিক্রি কত?
চল্লিশ হলে বেচবো।
চল্লিশ হলে বিক্রি হবে, দেখতে পাচ্ছেন। মোটা তাজাকরণ উপযোগী দর্শক, শুকনো হাড্ডিসার গরু দুই দাঁতের। গোটা ক্রয় করার সময় দেখবেন কতটুকু মাং ঢিলা আছে, কতটুকু গোস্ত দাঁড়াবে, তাহলে বুঝতে পারবেন। গোটা মোটামুটি ঢিলা আছে, চল্লিশ হলে বিক্রি হবে। আর যে এটা সাদাটা
ওটা পঁয়ত্রিশ হলে বিক্রি হবে।
শুনলেন আপনারা, পঁয়ত্রিশ হলে বিক্রি হবে দর্শক। শুকনো গাভী গরু, হাড্ডি গরু, মোটা তাজাকরণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। ঠিক আছে ভাই, বিক্রি করেন। এইদিকে একটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শুকনো হাড্ডিসার গরু, গাভী গরু দর্শক। কাকা এটা কয় দাঁত?
সকাল
ছয় দাঁত। ছয় দাঁত। কয়টা নেচ্ছেন? কয়টা নেচ্ছেন?
দুটো।
দুইটা। কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে পঞ্চান্ন,
চাওয়া। তবে মনে হচ্ছে গরু অনুযায়ী একটু বেশি হয়ে যাচ্ছে দাম। বেচা বিক্রি একটা ধারণা দেন, আর একটু কম বেশি,
পঞ্চাশ। সে দেখা যায় বেচার মাধ্যমে অনেক বেশি,
তার মানে আরো কিছু কমতে পারে, তাই তো?
হ্যাঁ দু পাঁচ টাকা কমবে।
শুনলেন দর্শক, আরো কিছু দাম কমে আসবে, তার মানে বোঝা যাচ্ছে ছেচল্লিশ ষাট ছেচল্লিশ সাতচল্লিশ হলে হয়তো বিক্রি হবে। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন আসসালামু আলাইকুম। কয়টা ভাই গরু? কয়টা? আটটা। এখানে তো একটা দেখতে পাচ্ছি, আর কই? ওইদিকে রয়েছে। বিক্রি হয়েছে ভাই একটাও? দুইটা, মাশাল্লাহ। এটা কত যাচ্ছেন?
ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার চাওয়া। বেচা বিক্রির দামটা একটু জানানোর চেষ্টা করব, ধারণা দেন তো ভাই, বেচা বিক্রি একটা ধারণা দেন। পঞ্চাশ একান্ন হবে ভাই? এমন দাম তো হবে না। পঞ্চাশ একান্ন বলতেছে, তবে এই দাম হবে না দর্শক, আর একটু কম বেশি হলে হবে নাকি ভাই? ঠিক আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি।
ষাট ভেঙে হবে। ষাট ভেঙে।